Hey hi everyone, welcome back to my channel and good morning. এখন বাজে সকাল সাতটা সাড়ে সাতটা মতো। তো আমার মর্নিংটা হয়েছে ভোর পাঁচটার সময়, পাঁচটা কি পাঁচটার আগেই হয়েছে, তখন পৌনে পাঁচটা কি চারটে পঞ্চাশ মতো বাজে এরকম। তো যাই হোক, উঠে টিফিন টিফিন রেডি করা হয়ে গেছে, অফিসেও বেরিয়ে গেছে। এবার আমি এখন দুপুরে রান্নাগুলো মানে এক এক করে করছি। সব কাটাকুটা হয়ে গেছে, মানে কেটে কুটে আমি রাতেই রাখি যাতে আমার মানে সকালে তাড়াতাড়ি রান্না বান্নাগুলো কমপ্লিট হয়ে যায়। কারণ এখন যে পরিমাণে গরম পড়েছে, মানে কি আর বলবো, সকালবেলাটা তাও একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে, মানে সেই অতটা গরম না। হ্যাঁ, রান্নাঘরে গেলে অবভিয়াসলি গরম লাগবেই, সেটা তো কিছু করার নেই, কিন্তু বাইরের পরিবেশটা ঠান্ডা থাকে। তো সেই কারণে আমি চাই মানে তাড়াতাড়ি রান্নাটা যাতে কমপ্লিট করে নেওয়া যায়, রান্নাঘর থেকে অন্তত বেরিয়ে ঘরে এসে যাতে একটু বসতে পারি। তো সেই কারণে আমি রাতে কেটে কুটে রাখি একবারে সকালে টিফিনেরটাও আর দুপুরে রান্নারটাও। তো এখন যাবো রান্নাঘরে, মানে সকালে রুটি তরকারি কমপ্লিট খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, টিফিনও নিয়ে গেছে, সেটা নিয়েছি ভিডিও ছোট্ট একটু, কি টিফিন করেছি না করেছি আজকে, তো সেটা দেখিয়ে দেবো। আর এখন চলো রান্নাঘরে যাই, সব দুপুরে রান্নাগুলো কমপ্লিট করি। তো গুড মর্নিং সবাইকে, আর কেমন আছো তোমরা সবাই অবশ্যই জানিও, আমরা বেশ ভালোই আছি। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করা যাক। হ্যাঁ, ইচ্ছা আছে মানে পুরো ফুল ভিডিও করার, জানি না কতদূর কি করতে পারবো, কারণ আমি সবসময় বলি আমি পুরো ভিডিও করব, একটা ডেলি ব্লগ করব, বাট কখনো পুরো ফুল ভিডিও আমি করে উঠতে পারি না, কেন জানি না, চেষ্টা করি বাট হয় না। হ্যাঁ, রান্নার ভিডিও আমি তোমাদের দিতে থাকি, কারণ রান্না করতে আমার মোটামুটি বেশ ভালোই লাগে, তো সেই কারণে দিই। ও তার আগে মানে সকাল সকাল অনেক কিছু নিয়ে আসা হয়েছে গাছের থেকে, তো সেইগুলো একটু চট করে দেখে নাও তোমরা। তো এখানে রয়েছে হুম তাল, মানে তাল শাঁস, তো এটা আমাদের গাছেরই। তো এই যে এই এক কাঁদি, আর এইখানে একটা ছোট্ট কাঁদি রয়েছে, এই কটা তাল শাঁস দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ কিনা জানি না, এখানে দিয়েছে আম, মানে পাশের বাড়ির গাছে প্রচুর আম হয়েছিল, সেই আম দিয়েছে, মানে আমাদের গাছের আম এখনো পাকেনি। আর হ্যাঁ, এইগুলো হচ্ছে গাছের লঙ্কা, একদম লাল টকটকে লঙ্কা, খুব ঝাল লঙ্কাগুলো। আর এই যে আম, এইগুলো কি আম জানি না, হিমসাগর তো না, তো যাই হোক, এগুলো কি আম গো? হ্যাঁ, সেটা আবার কি আম জানি না, কি আম, মা বলছে টক আম, তো হবে, মানে খুব একটা বেশি মিষ্টি নয়। আমাদের গাছের আমগুলো যেমন আহ হিমসাগর আম, তো মানে ভীষণ মিষ্টি, ভীষণ মিষ্টি। হিমসাগর তো এমনি আমের রাজা, তো মানে ওর কোনো তুলনা হয় না। আর এই আমগুলো জানি না কি কিরকম মানে খেতে, ওরা মানে আমাদেরকে দিত কাঁচা আমগুলো, তো কাঁচা আমের টক করে খেতাম, বেশ ভালোই লাগতো। আর পাকা আম ওদের কাছে কখনো খাইনি, তো এই ফার্স্ট টাইম ট্রাই করবো, তো দেখা যাক। আর এই সাইডে দেখাচ্ছি, দাঁড়াও, মানে পেছন দিকটাতে এক সেকেন্ড। এই গাছের ফুলগুলো দেখেছো, মানে প্রচুর ফুল ফুটেছে, প্রচুর গাছ ভর্তি ফুল। আর লিচু, লিচু সেরকম হয়নি এবার, যে কটা হয়েছিল এত টক, জন্মের টক, খাওয়া যায়নি। আর হ্যাঁ, আমাদের এই গাছটাতেও আম হয়েছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই যে ছোট্ট ছোট্ট, এই যে এই যে এই গাছগুলোতে প্রচুর আম হয়েছে। এই আমগুলো কি আম আমি জানি না সঠিক, আমি একটা আমি চিনি, তো আমি একটা আমি চিনি হিমসাগর। আর এইগুলো কি আমি জানি না, মানে শ্বাস বেশি হয় না, বাট ভালো মিষ্টি আছে। আর কাঁঠালও হয়েছে প্রচুর, প্রচুর কাঁঠাল হয়েছে। তো চলো দেখাই তোমাদের। মানে এবার মানে আগের বার যেরকম আম হয়নি, একটা আমও হয়নি আগের বার, মানে আমার যে কি কষ্ট লেগেছিল একটা আম হয়নি বলে। সেবার মানে বেশিরভাগ গাছেই মনে হয় আম হয়নি, মানে রেয়ার দু একটা গাছে আম হয়েছিল। হ্যাঁ, তো এবার আমাদের গাছে আম হয়েছে, মানে অল্প হলেও হয়েছে আম। আর কাঁঠালগুলো দেখাচ্ছি, এই যে মানে এখানে বেশি সব এঁচোড়ই পেরে নেওয়া হয়েছে, তাই কাঁঠাল কমে গেছে। তো যাই হোক, এই গাছ ভর্তি কাঁঠাল রয়েছে। মানে শুধু এখানে না, মানে এটা একটা গাছ না, আরো দু তিন চারটে গাছ রয়েছে, মানে বাগানের দিকে একটা কি দুটো গাছ রয়েছে, আর রান্নাঘরের পাশে একটা রয়েছে, ওটাতেও প্রচুর ইয়ে হয়েছে, কাঁঠাল হয়েছে। তো যাক, পাকলে খাওয়া যাবে। তো চলো আপাতত রান্নাঘরে যাই, না হলে রান্না করতে অনেক লেট হয়ে যাবে। তো রান্নাঘরে তো ঢুকে গেছি, আর চলো আমের চাটনিটা ফার্স্টে বসিয়ে নিই, আর ডাল সেদ্ধ করতে বসিয়ে দিই। এখানে এক সাইডে ডাল বসানো হয়ে গেছে, এখানে মটর ডাল বসানো আছে। আর এখানে আমের চাটনি করব, মানে আমের ঝোল যেটা, তো এখানে লবণ দিয়ে বসিয়ে দিয়েছি। এবার চিনি দেওয়ার পালা, সেদ্ধ হয়ে গেলে চিনি দিয়ে দেবো।
এইখানে আমের চাটনিটা প্রায় মানে সেদ্ধ হয়ে গেছে। চলো দেখে নেওয়া যাক সেদ্ধ হয়েছে কিনা আদৌ। এই না, হ্যাঁ এই দেখো সেদ্ধ হয়ে গেছে পুরো। এবার এর মধ্যে দিয়ে দেবো চিনি। আর এখানে প্রেশার দিয়েছে, তো এবার চিনিগুলো দিয়ে দিই। এখানে আমি চিনির বদলে বাতাসা ইউজ করছি, কারণ প্রচুর বাতাসা হয়ে গেছে যেগুলো শেষ করার প্রয়োজন রয়েছে, তো বাতাসা ইউজ করছি। এবার এটাকে মিক্স করে নিই। আর এখানে বাতাসা, মিশ্রি বা চিনি সবকিছু ইউজ হয়, তো আমি এখানে বাতাসাটাই দিলাম। এবার একটু টেস্ট করে দেখতে হবে যে চিনিটা ঠিকঠাক আছে কিনা, তারপরেই বুঝবো। তো যাই হোক, এখানে চাটনিটা রেডি হয়ে গেছে, আর এদিকে ডালটাও সেদ্ধ হচ্ছে। আর এবার চাটনিটা নামিয়ে তরকারি বসাবো, ততক্ষণ ডাল সেদ্ধ হতে থাক। মানে আজকের মেনুতে আছে চাটনি, আমের টক, মটর ডাল ডাঁটা দিয়ে, আর হচ্ছে ভিন্ডির তরকারি। তো চলো চাটনিটা নামিয়ে নিই। ওকে, তো এখানে আমার আহ চাটনি রেডি হয়ে গেছে, এবার নাম নামিয়ে দেবো। আর সাইডে ডালটাও হচ্ছে হোক, আগে চাটনিটা নামিয়ে নিই, তারপর কথা বলবো। তো এই যে আমের টক রেডি, আর বাকি রান্নাগুলো সেরে নেওয়া যাক।
এখন আকাশটা দেখে কি মনে হচ্ছে, কটা বাজে? তো চলো বলেই দিই, এখন বাজে সকাল পাঁচটা মতো। তো যেহেতু গরমকাল, সকাল পাঁচটাতেই ভোরের আলো ফুটে যাচ্ছে, পরিষ্কার আকাশ। তো যাই হোক, রান্নাঘরে এসে রান্নাবান্না সব কমপ্লিট করে নিয়েছি। এই হচ্ছে টিফিন, রুটি, শসা, আর এদিকে করেছি আমি আলু পেঁপের তরকারি। তো এটাই টিফিন, আর এটাই খেয়েও যাবে, মানে রুটি, আলু পেঁপের তরকারি আর চা, এটাই খেয়ে যাবে।
ওকে, হ্যাঁ, তো আমি চাটনি কমপ্লিট, ডাল সেদ্ধ করাও হয়ে গেছে। এবার ডালটা আগে বসিয়ে দিই। আর আমি ভেন্ডির তরকারি করবো, ভাবছি ভেন্ডিটা আগে কেটে নিয়ে বসিয়ে দেবো কিনা, নাকি আগে ডালটা করে নেবো, কনফিউজড হয়ে গেছে। তো যাই হোক, দুটোই করতে হবে, করে নিই একটা একটা করে। তারপর মার কাছে শুনে নিই কিভাবে করবো। আর ডাটা দিয়ে ডাল করিনি, এমনি নর্মাল ডাল করেছি। তো ডাটা দিয়ে ডাল কিরকম ভাবে করবো শুনে নিই। আর কি করবো, কি দিয়ে?
আরে মানে পাঁচ ফোড়ন দেবো, জিরে ফোড়ন দেবো, কি ফোড়ন দেবো?
যা
হ্যাঁ
যা ফোড়ন দিবি দে।
কিছুই বলে না মা, এমনি এমনি দরজাটা বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, দেখছি কিছু শব্দ হচ্ছে না, দরজাটা হাওয়াতে একা একা বন্ধ হয়ে গেছে।
সে শব্দ হচ্ছে।
তো ডাটা দিয়ে করব, তো ভাবছি জিরে ফোড়নটাই দিই। পাঁচ ফোড়ন দিলে ভালো লাগবে? ভালো লাগবে না, জিরে ফোড়ন দিয়েই করছি। তো চলো আগে ডালটা করে নিই, তারপরে একটাই তরকারি থাকবে, ভেন্ডির তরকারি, কেটে কুটে করে নিতে পারবো। তা যাই হোক করে নিই।
শুধু ভেন্ডি করবি না?
ওকে, ফার্স্টেই আমি এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি এক থেকে দেড় চামচ মতো সর্ষের তেল দিয়েছি। এবার এর মধ্যে দেব জিরে ফোড়ন। এখানে দিচ্ছি জিরে, এখানে পাঁচ ফোড়নও দেওয়া যেতে পারে, বাট আমি জিরে আর শুকনো লঙ্কাটাই চুজ করেছি, মানে এটা দিয়ে করলেই বেশি ভালো লাগবে আমার মনে হলো।
হুম।
তো এবার এখানে শুকনো লঙ্কা দিয়ে দিই বাবারে। হম তো এখানে শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব টমেটো কুচি আর ডাটা। তো এখানে টমেটো কুচিগুলো দিয়ে দিয়েছি। টমেটো কুচি না দিলেও হয়, হ্যাঁ
ডাঁটা এখন দিবি ডাঁটা এখন দিবি না।
টমেটো কুচি না দিলেও হবে, বাট দিলে পরে ভালো লাগে, টেস্টটা ভালো হয়।
জিরের গুঁড়ো আর আদা নিয়ে নে।
আর এর মধ্যে আদা থেতো করে দেব, মানে থেতো বলতে গ্রেট করে দেবো, আর ইয়ে দেবো জিরের গুঁড়ো, আদা, টমেটো কুচি, ডাঁটা আর ডাল। আর কাঁচা লঙ্কা দেবো পরে একটু। এখানে টমেটোগুলোকে নেড়ে চেড়ে নিয়েছি, টমেটোগুলো একটু ভাজা হোক। তো এখানে আমি লঙ্কা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা, আর এর মধ্যে দিয়ে দেবো আদা। তো আমি আদাটাকে এইভাবে ঘষেই দিচ্ছি, কারণ এই ছোট্ট একটুখানি আদা না বাটা যায় না, থেতো করে নেওয়া যায়, থেতো আমি করিনি, এইভাবে ঘষে দিয়ে দিচ্ছি। এখানে আদা দেওয়া হয়ে গেছে। এবার এইগুলোকে ভালোভাবে মিক্স করে নেব।
এখানে আদা টমেটো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো জিরের গুঁড়ো আর হলুদ। তো এখানে আমি দু চামচ পরিমাণ দু চা চামচ পরিমাণ জিরের গুঁড়ো দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবার এগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। আর মশলাগুলো যদি তলায় লেগে যায় একটুখানি জল দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে, তাহলে মশলাগুলো পুড়ে যাবে। তো এখানে আমি মশলাগুলোকে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার এর মধ্যে আমি ডাটাগুলো দিয়ে দিয়ে দেবো, কেটে ধুয়ে রাখা ডাটা। এবার এটাও এটা ডাটাগুলো মশলাগুলোর সাথে ভালোভাবে মিক্স করে নেব। আর ডালে লবণ দেওয়া আছে, সেহেতু আমি এখানে আর লবণ অ্যাড করছি না। এখানে সামান্য পরিমাণ চিনি অ্যাড করব, তবে ডালটা দেওয়ার পর। তো এগুলোকে আগে ভালোভাবে মিক্স করে নিই, আর লো ফ্লেমে ঢেকে একটু ভেজেও নেব। তো এখানে ডাটার মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ডাল দিয়ে দেবো, যে সেদ্ধ করে রেখেছিলাম ডালটা এর মধ্যে দিয়ে দেবো। এবার হ্যাঁ সেদ্ধ হয়েছে। এবার এটাকে ভালোভাবে মিক্স করে নেবো।
হেভি সিদ্ধ হয়েছে তো, দেশি মতন কেমন হয়।
হুম, তো এর মধ্যে আর মানে আর কিছু অ্যাড করবো না, কারণ লবণ দেওয়া আছে, লবণ দিয়েই সেদ্ধ করা। শুধু একটুখানি জল দিতে হবে। তো এটা হ্যাঁ ডাটা সেদ্ধ হওয়ার জন্য একটুখানি জল লাগবে।
ডাঁটাগুলো সিদ্ধ হবে তো।
তো এখানে জল অ্যাড করা হয়ে গেছে। এবার এটাকে ফুটতে দিতে হবে। ভালোভাবে ফুটে উঠলে ডাটাগুলো সেদ্ধ হয়ে গেলেই নামিয়ে দেবো। তো ততক্ষণ এটা হোক। তো কাকা তাল শাঁসগুলো কাটছে, তো ততক্ষণ দেখে আসছি তাল শাঁসগুলো কাটা হয়ে গেছে কি। চলো, গরমে যাচ্ছে তাই অবস্থা, কিছু করার নেই। তো চলো যা যাক।
তো এখানে তালশাঁসগুলো কাটা হয়ে গেছে, চলো দেখাই। দাঁড়াও, এখানে একটা ছোট্ট পুচকে একটা তালশাঁস রয়েছে, সেটা কাটছে, জানি না এর মধ্যে হয়েছে কিনা তাল, তাল না তালশাঁস। ওটা একটাই হয়েছে না? আর এখানে এই যে এই তিনটে আপাতত কাটা হয়েছে। কেটে রাখলে কি বলতো শক্ত হয়ে যায়, ওই জন্য যে কটা খাওয়া হবে সে কটাই কাটা হলো। তো এই তালশাঁসগুলো। তো তোমাদের আর একটা জিনিসও দেখাই গাছের, এই যে পেঁপে, এটা প্রায় পেকে এসছে, মানে পাকবো পাকবো হয়েছে। তো যা গরম এমনি পেকে যাবে, তো সেই কারণে তুলে রেখেছে। মানে উনি পড়ে যাচ্ছিল, হালকা হলুদ হলুদ হয়ে এসছে, টিকটিকিও ঠিক ঠিক করছে। তো যাই হোক, এখানে ডালটা সবে সবে ফুটছে, একটু নেড়ে দিই, তো ফুটে নিক ততক্ষণ যাই একটু ওপরে। ওপরে প্রচুর ফুল হয়েছে, সেগুলো তুলে আনতে হবে, কারণ এই রান্না টান্না করে একবারে স্নান করে পুজো করে নেব। তো চলো ওপরে যাই। দাঁড়াও দাঁড়াও, জলের বোতলটা পড়লে পুরো জলে জল হয়ে যাবে আর খাটনি বেড়ে যাবে। এই যাই হোক, ডালটা ফুটুক, আমি ততক্ষণ ওপর থেকে ঘুরে আসি। চলো। উপরে তো খুবই সুন্দর হাওয়া দিচ্ছে। তো চলো একটু তোমাদের ফুল গাছগুলো দেখিয়ে দিই। তো এটা হচ্ছে মর্নিং গ্লোরি। তো এই ফুলটার নামটা আমি জানি, কারণ হাজব্যান্ডের একজন কলিগ দিয়েছিল এই ফুলের বীজ। তো শ্বশুরবাড়িতেও রয়েছে, এখানেও রয়েছে। তো এই হচ্ছে মর্নিং গ্লোরি। আর এখানে কিছু ফুল ফুটেছে, এই ফুলগুলোর নাম আমি সঠিক জানি না, একটা কাগজ, এই তো টাইম ফুল হতে পারে। এই ফুলটা না সেই গোলাপ ফুলের মতো ফোটে, এই যে এটা ফোকাস নিচ্ছে না, এই ফুলটা ঠিক গোলাপ ফুলের মতো ফোটে, কিন্তু তুলে নিলে একদম নেতিয়ে যায়। তো গাছেই ভালো লাগে। তো যাই হোক, আর এখানে আছে জবা ফুল, এখানে রয়েছে কাগজ ফুল গাছ। তো উপরে প্রচন্ড রোদ, তো এখন আমি তোমাদেরকে ফুল গাছ দেখাতে পারছি না, কারণ এই রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুল গাছ দেখানো বিশাল চাপের ব্যাপার। তো চেষ্টা করবো বিকালে দেখানোর বা কালকে সকালে মানে ভোরের দিকে দেখানোর। তো চলো আপাতত নিচে যাই, বড্ড রোদ, চলো যাওয়া যাক। উপরে যদি গিয়ে এখন ফুল গাছ দেখাতে যাই না, পুরো একেবারে সেদ্ধ হয়ে চলে আসবো। তো থাক, ভোরবেলা, কালকে ভোরবেলা দেখিয়ে দেবো বা বিকালবেলা দেখাবো, যদি না ঘুমাই জেগে থাকি তো বিকালে দেখিয়ে দেবো। তো আপাতত একটু বসি, আর ডালটা বসানোই আছে, কারণ এখনো ডাঁটাগুলো সেদ্ধ হয়নি, তো সেই কারণে তো সেই কারণে ডালটা এখনো রয়েছে। তো ডালটা হোক, তারপর ভেন্ডির তরকারিটা করে নেব, তাহলে আমার আপাতত রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। আর এখন ভাত বসিয়ে লাভ নেই, কারণ এখন ভাত বসালে প্রচণ্ড মানে যা গরম আর যাইয়ে যখন খাবো ততক্ষণ অবধি থাকবে না, এক তো ঠান্ডাও হয়ে যাবে, আবার ননে নষ্ট হয়ে যেতে পারে। তো সেই কারণে বারোটার দিকে, বারোটা একটার দিকে ভাত বসালেই হবে। ভাত হতে তো আর বেশি টাইম লাগে না, পাঁচ দশ মিনিটে হয়ে যাবে। তো ব্যাস, তো চলো যাই আবার রান্নাঘরে। তো এখানে ডাল রেডি হয়ে গেছে, ডাটা দিয়ে মটর ডাল। আর এরপর এখন এই যে ভেন্ডির তরকারিটা করলেই হয়ে যায়। তো চলো ডালটা নাবিয়ে রাখি, নাবিয়ে রেখে ভেন্ডির তরকারিটা করে নিই। এখানে আমি ফার্স্টে মানে ভেন্ডি তরকারি করার জন্য ফার্স্টে আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি। এবার কাঁচা লঙ্কা আর আলুটা দিয়ে দেবো। এখানে আমি দিয়ে দিয়েছি লবণ আর চিনি, মানে সামান্য পরিমাণ চিনি আর লবণ সামান্য পরিমাণ দিয়ে এবার এটাকে ভালোভাবে লাল করে ভেজে নেব আলুগুলোকে। এর মধ্যে দিয়ে দিয়েছি ভেন্ডি আর টমেটোগুলো। এবার মানে আলুগুলো একটু লাল হয়ে গেলে ভেন্ডি আর টমেটো দিয়ে ভেজে নেব, মানে ভেন্ডিটাকে ভালোভাবে আলুর সাথে ভেজে নেব। এখানে আমি হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালোভাবে মিক্স করে নেব, আর যদি তলায় লেগে যায় সামান্য পরিমাণ জল দিয়ে কষিয়ে নেব। তো ওকে, হ্যাঁ, হ্যাঁ তো লাগে দাঁড়িয়ে। তো যাই হোক, রান্না বান্না সব মানে কমপ্লিট হয়ে গেছে। ওই যে বসানো আছে ভেন্ডির তরকারিটা, ভেন্ডির তরকারিটা হলেই হয়ে যায়। তো আপাতত আমি একটু বসি, দেন ভেন্ডির তরকারিটা নাবিয়ে ভাতটা বসিয়ে আমি যাব স্নানে। স্নান থেকে এসে পুজো করার আছে, তো চলো একটু বসে নিই। আর আজকে ভাবছি আমি একটু মানে বাইরেও যাব, কারণ মানে ভুরু তোলার আছে, অনেকদিন আমি যাইনি। মানে এই গরমের মধ্যে না আর মনে হচ্ছে না যে গায়ে কিছু চাপিয়ে আবার বাইরে যাই। এই পাতলা পাতলা জামা প্যান্টগুলোই ঠিক আছে, নাইটি জামা কাপড় এগুলোই ঠিক আছে, কিন্তু ওই কুর্তি পরো তারপরে আবার যাও ওই গরমের মধ্যে, আর একদমই ইচ্ছা করছে না। তো দেখছি যে ভুরুটা বেশ ভালোই হয়ে গেছে, এরপরে গেলে আবার লাগবে, আমার প্রচণ্ড লাগে লাগে এই ভুরু তুলতে গেলে। তো যাই হোক, তো আজকে যাওয়ার ইচ্ছা আছে, যদি না যাই তো কালকে বেরোবো। আর এটাই, আর আজকে একটু স্কিন কেয়ার করার ইচ্ছা আছে, জানি না হবে কিনা, তো যদি হয় তো চেষ্টা করবো দেখানোর, আর যদি না হয় তো আগে রান্নাটা কমপ্লিট করে নিই, দেন দেখছি। মানে আমি না একটু মানে সেই কেমন ল্যাদখোর টাইপের, মানে শীত ভালো লাগে না, গরমে নড়তে ইচ্ছা করে না, এই হচ্ছে আমার ব্যাপার। মানে কিছু বলার নেই। এই যে আমি ভাবি যে চলো আজকে একটা ডেলি ব্লগ করবো, বা আজকে একটা রান্নার ভিডিও শুট করব। হ্যাঁ, রান্নার ভিডিওটা হয়ে যায়, কারণ ওটা তো খেতে হবে, ওইটা হয়ে যায়, কিন্তু ওই ডেলি ব্লগ করতে গিয়ে আর হয় না। মানে মনে হয় যে হ্যাঁ আজকে পুরো দিনটা এক মানে একটা ভিডিও করব, করে শুট করে ছাড়বো, সেটা আর হয়ে ওঠে না। মানে কোনোদিন আমি ফুল একটা যে ডেলি প্রপার ব্লগ যেটাকে বলে সেটা যে করব একদমই আমার হয় না, কেন আমি জানি না। তো যাই হোক, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। ওকে, তো চলো দেখতে থাকো, কন্টিনিউ করো। তো এই হচ্ছে আমার ব্রেকফাস্ট, রুটি, ভেন্ডির তরকারি আর চা। তো ব্রেকফাস্টটা করে নিই আগে। তো ওকে, স্নান ধান হয়ে গেছে, তো পুজো করাও হয়ে গেছে। সকালে ব্রেকফাস্ট, স্নান, পুজো সমস্ত কিছু হয়ে গেছে। এখন মানে এগারোটাও বাজেনি, আমার নটার মধ্যে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর তোমার সাড়ে দশটার মধ্যে আমার পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। এখন হয়তো পৌনে এগারোটা এগারোটার মতো বাজে, আমি সঠিক জানি না। তো চলো কথা বলতে বলতে একটু স্কিন কেয়ার করে নিই। তো যাই হোক, এখানে আমি ব্লু হেভেনের লিপ বামটা লাগাচ্ছি।
কারণ এখন গরম পড়ে গেছে ঠিকই, কিন্তু তবুও কেন জানি না আমার ঠোঁট প্রচণ্ড পরিমাণে ফেটে যাচ্ছে। তো ব্লু হেভেনের লিপ বাম লাগিয়ে নিয়েছি, আর এখানে দেবো আমি পিলগ্রিমের টোনার। মাথাটাও কাজ করছে না, তো যাই হোক টোনারটা অ্যাপ্লাই করে নিয়েছি। হায় হায় রে। তো আমার অলমোস্ট সমস্ত কাজ কমপ্লিট, মানে সকালে যা যা কাজ থাকে রান্না বান্না, এটা ওটা করা, থালা বাসন ধোয়া, এই ওই পুজো করা, সমস্ত কিছু কমপ্লিট, স্নান ধানও কমপ্লিট এগারোটার মধ্যে। হ্যাঁ, তো এই কারণে মানে এখন যেহেতু গরম পড়ে গেছে, মানে গরমে এগারোটার পরে তোমার রান্নাঘরে টেকা মানে মুশকিল ব্যাপার, মুশকিল মানে প্রচণ্ড মুশকিল ব্যাপার। তো সেই কারণে আমি চেষ্টা করি যে আমি যখন ভোরবেলাতে উঠছি, আমাকে যখন রান্না করতেই হচ্ছে, তো সেই কারণে আমি একবারে সকালের ব্রেকফাস্টে রান্না করে, অফিসের রান্না করে আমি একবারে দুপুরের রান্নাটুকুও করে নিই। তাতে কি হয়, সময়টাও বাঁচে, আর তার সাথে সাথে মানে এই যে এত গরম, এই গরমের হাত থেকেও রক্ষা হয়। তুমি কাজ টাজ করে স্নান টান করে তুমি ঘরে বসে থাকো, তাতে মানে কোনো প্রবলেম হবে না, কিন্তু ওই মানে গরমের মধ্যে আগুনের ধারে দাঁড়িয়ে রান্না করা প্রচণ্ড চাপের ব্যাপার। তো সেই কারণে আমি তাড়াতাড়ি রান্না বান্নাগুলো কমপ্লিট করে নিয়েছি। তো যাই হোক, এখানে আমি সানস্ক্রিনও অ্যাপ্লাই করে নিয়েছি। সে ঘরে থাকি আর বাইরে থাকি, সানস্ক্রিন লাগানোটা মাস্ট। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আর আমি যদি বিকালে বেরোই তাহলে সেই মানে সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আমার ইচ্ছা আছে সাত দিনে সাতটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করার, প্রপার ডেলি ব্লগ যেটা হয় সেটা শেয়ার করার। তো চলো দেখতে থাকো আমি পারি কিনা দেখি। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো, সাথে থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ভালো থেকো, সুস্থ থেকো সকলে।